তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নতুন করে এক নতুন নিম্নচাপ সৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে এবং বঙ্গোপসাগরে এখন বর্তমান যা পরিস্থিতি এবং টেম্পারেচার আর্দ্রতা, তাতে দেখা যাচ্ছে নতুন করে এক নিম্নচাপ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপটি যদি ঘনীভূত হয় এবং তা আগামী কয়েকদিনের মধ্যে জোরালো আকার ধারণ করতে পারে, যার প্রভাবে আবারও উপকূলবর্তী জেলাগুলোতে এক দুর্যোগ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আমরা উপগ্রহের মাধ্যমে দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের প্রান্তে একটা নতুন করে ঘনীভূত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে আমরা জেনে নেই আজকে কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলাগুলোতে, যেমন তার যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুরে আজকে দেখতে পাচ্ছি সারাদিন উত্তরে শীতল বাতাস প্রবেশ করবে, যার প্রভাবে আবারও জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। এবার চলে যাচ্ছি উত্তর ভারতে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলো যেমন গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার এইসব জেলাগুলোতে দেখতে পাচ্ছি ক্রমশ উত্তরের শীতল বাতাস হু হু করে ঢুকছে, বা যার ফলে গোটা রাজ্যে এক শীতলতম এবং কনকনে ঠান্ডা রাত্রি উদযাপন করবে এবং জাঁকিয়ে ঠান্ডা পড়ার সম্ভাবনা জারি করল আবহাওয়া দপ্তর।